এই কাহিনীর সমস্ত চরিত্র কাল্পনিক। জীবিত অথবা মৃত কোনো ব্যক্তির সাথে এর কোনো সম্পর্ক নেই। কোনো স্থানকাল পাত্রের সাথে এর মিল সম্পূর্ণ কাকতালীয় এবং গল্পের বিষয়বস্তু ছোটদের জন্য।
দিদি, দিদি, আজ নতুন গল্প বলো।
দিদি, আজ খুব মজার গল্প চাই।
দিদি হাসি মুখে বাচ্চাদের বলল, আহা, তোমরা তো কত উৎসুক! ঠিক আছে, আজ একটা বিশেষ গল্প বলবো, যে গল্প তোমাদের সাহসী হতে শেখাবে।
মা, তুমি শুরু করো, ওরা সারা দিন তোমার অপেক্ষা করেছে।
শোনো, অনেকদিন আগে একটা ছোট্ট মেয়ে ছিল, নাম আলো। সে খুব হাসিখুশি ছিল, কিন্তু সমস্যা একটাই, রাত হলে সে খুব ভয় পেত।
আলো রাতে একা ঘরে যেতে ভয় পেত। বাতাস একটু জোরে বইলেই সে ভাবত, হয়তো কিছু একটা আছে। ছোট্ট মেয়েটি দরজার দিকে তাকিয়ে ভয় পাচ্ছে। তার হাতে একটি ছোট্ট টেডি বিয়ার।
আলো ঘুমানোর চেষ্টা করছে। এক রাতে হঠাৎ জানালাটা ঠক ঠক শব্দ করল। আলো লাফিয়ে উঠে বলল, আরে, কে সেখানে?
জানালার পর্দা একটু দুলছে। আলো আরও ভয় পাচ্ছে, কিন্তু কৌতূহলীও। আলো কাছে গিয়ে দেখল, সে যাকে ভয় পাচ্ছিল, আসলে সেটা ছিল একটা ছোট্ট পাখি, যে জানালার বাইরে বৃষ্টি থেকে বাঁচার চেষ্টা করছিল। রাহুল চোখ বড় করে,
তাহলে ভয় পাবার কিছুই ছিল না?
নীলা হাসতে হাসতে বলল, তাহলে পাখিটাই তো দরজায় নক করছিল।
হ্যাঁ বাবা, ভয় বেশিরভাগই মাথার ভিতর থাকে।
আলো দরজা খুলে ছোট্ট পাখিটাকে তুলে নিল। তার কাঁপাকাঁপি দেখে সে বলল, ওহে ছোট্ট পাখি, তুমি ভয় পেয়েছ?
পাখিটা মৃদু ডানা নাড়ছে, খুব ঠান্ডায় কাঁপছে। আলো পাখিটাকে টেবিলে রাখল।
আলো বুঝল, যাকে সে ভয় পাচ্ছিল সে তো নিজেই ভীত আর অসহায়। আলো পাখিটাকে নরম কাপড় দিয়ে শোকায়, মিষ্টি হাসে।
এখন তুমি নিরাপদ।
দিদি, আলো তো বাহাদুর।
নীলা খুশি হয়ে বলে, হ্যাঁ, সে ভয় পেলেও সাহায্য করেছে।
সাহস মানে ভয় না পাওয়া নয়, সাহস মানে ভয়ের মাঝেও সঠিক কাজ করা। বাচ্চারা চুপচাপ শোনে।